প্রায় মিনিট 20 চেষ্টা করার পরে অবশেষে আমি সফল হলাম না।
কি করলাম?
আর দোকানে বাবা ছিল, তো বাবাও দেখছিল আমি কি করছিলাম। তারপরে বাবা এসে অবশেষে আর কি উনুনটা ধরিয়ে দিল। তারপরে টুকটাক করে রান্না করা শুরু করেছি। আর আজকে যদি বাবা উনুনটা না ধরিয়ে দিত তাহলে হয়তো রান্নাটাই হতো না। তো ওদিকে রান্নাটা চাপিয়ে দিয়ে ভাবলাম যাই কলা পাতা কেটে নিয়ে আসি, কারণ পিকনিক যখন করব তাহলে পুরো একদম গ্রাম্য পদ্ধতিতে করব, যেহেতু কলা পাতায় একটা খাওয়ার মজাই আলাদা।
ভালো লাগছে না এই জায়গাটা? হাওয়া দিচ্ছে কি সুন্দর, দেখো সামনে সবুজ। হ্যাঁ এই যে হাঁস যাচ্ছে।
তাই চলে গেলাম আমাদের কলা বাগানে, সেখানে গিয়ে দুটো পাতা ছিঁড়ে নিয়ে এসেছি বড় বড়, আর কয়েকটা মাত্র লোক, তার জন্য আর অনেক বেশি বড় বড় পাতারও দরকার নেই, কারণ পাঁচটা মানুষ মিলেই পিকনিকটা করব।
কেছি ভালো লাগছে, ওটা পুকুর না।
আর তাই ছোটো দেখে দুটো পাতা ছিঁড়ে নিয়ে এসেছি, তো সেটাই। আর এখন গিয়ে রান্নাবান্না করি। তো চলো, কিপ ওয়াচিং এভরিওয়ান।
আমরা আবার পাটকাঠি নিয়ে আসতে যাচ্ছি। নাও এখান থেকে নাও, পাটকাঠি নাও, তুমি পাটকাঠি নাও।
কত?
অনেকগুলো। দাও এই কটা আমার হাতে দাও, আর কটা নাও। আসো, এ নাও পাটকাঠি।
দাঁড়া দাঁড়া।
পুকুরে রাত দিয়ে 2-3 দিন ছিল, আবার 2-3টে ডুব দিয়ে উঠে গেছে। অবে এই জলটা ভালো তো খাচ্ছে কারণ দিয়ে মা পড়েই তো গেল। করে হাত
উফ, ডাকছে ডাক।
হ্যাঁ, কাকে কে দেই
মোটর কোথায় আমার?
হয়নি। আচ্ছা দাঁড়াও।
একটা আলু পড়ে গেল।
হ্যাঁ
এই যে রান্না করতে গিয়ে আলু পড়ে গেছে।
যে
তিনটে ছিল তো, একটু পজ করলাম।
আর খাস।
হ্যাঁ, আমি কিছু করলো না। আর তুই কি বল নাকি এখানে ভিডিও করছিস আবার ভিডিও?
খাসি চুপ নামিয়ে দেবো, ওদের গল্পতে মোটে হয় না। দিচ্ছি, বন্ধ করবো।
কিচুন আর কুচুর মুচুর করছিস কেন?
এই দাঁড়া, চিল্লাস না এখন।
চাউমিন।
সজা সজা সজা।
সরি, আর একটা যেন আওয়াজ না আসে।
হাত ব্যথা গেল।
হুম,
হ্যাঁ, রানী বলছে আমার তো দেখেই লোভ লাগছে।
ভালো তো।
পিসির হাতের রান্না হেব্বি সুন্দর খেতে।
5 স্টার একদম।
অবশেষে অনেকক্ষণ চেষ্টা করার পরে কষ্টের ফল আমাদের লাভ হয়েছে, কারণ আমরা যখন রান্নাটা শুরু করেছিলাম তখন প্রায় দিন দিন ছিল, তখন 3:30 কি 4টে বাজে। তখন থেকে আমরা উনুন ধরানোর জন্য চেষ্টা করছিলাম। তো ফাইনালি প্রায় 30 থেকে 40 মিনিট চেষ্টা করার পরে বাবা এসে উনুনটা ধরিয়েছে। আজকে বাবা যদি হেল্প না করতো তাহলে হয়তো আমাদের আর পিকনিক করাই হতো না। তো সমস্ত কিছু গোছগাছ করার পরে পিকনিকটা পুরো আর কি রান্না বান্না হয়েছে, আর সবাই মিলে ঘরে নিয়ে এসে খাচ্ছিলাম, কারণ বাইরে খাওয়ার জায়গা ছিল না। আর চাউমিনটা খেতে এত টেস্টি ছিল যে কী বলবার, তেমন কোনো মশলা দিইনি, কিন্তু হ্যাঁ অল্প কিছু দেওয়ার পরে যে সবাই মিলে খাচ্ছিলাম সেটা একটা অন্যরকম মজা হচ্ছিলো। তারপরে ভাবলাম কলা পাতায় খাই, কারণ কলা পাতার আইডিয়াটা ওদের সবার ছিল। তো কলা পাতা ধুয়ে টুয়ে নিয়ে এখানে ঘরে এসে পাখার তলায় বসে রিল্যাক্সে খাচ্ছিলাম। তো আজকের দিনটা তো বেশ মজা করে কাটিয়েছি। তোমরা কারা কারা আমাদের মতো এরকম পিকনিক করো আর পিকনিক করতে ভালোবাসো, এরকমভাবে খাও, তারা আমাকে কমেন্টে জানিও। আর আজকের এই ব্লগটা কেমন লাগলো সেটাও জানিও। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please like, comment, share. Also নতুন হয়ে থাকলে please subscribe to my channel. তো বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর এখন আমরা সবাই মিলে খাবারটা এনজয় করি। আর thank you so much for watching our vlog. Bye.